বিভিন্ন নামে উপাধি দিয়ে বা আমাদের সিনেমার প্রেজেন্টেশনটা করতেন, তখনই কিন্তু আমরা সেই নামটা নিজেকে ক্যারি করে দর্শকদের সামনে প্রেজেন্ট করতে পারতাম। তো এখনকার দিনে যেটা হয়ে গেছে যে নাম নিজেরাও তৈরি করতে পারে, করে দেয়, এবং সাংবাদিকদেরকে অনেক সময় একটু হেয় করে, কিন্তু এটা আমার না দৃষ্টিকটু লাগে, কারণ আমি অনেক বছর ধরে কাজ করছি, তো আমি জানি যে সাংবাদিক ভাই বোনেদের গুরুত্ব এবং মূল্যায়নটা কতটুকু লাগছে। কারণ সিফাত এত স্বল্প সময়ের মাঝে আরও একটি এইভাবে বই মানে সকলের সামনে প্রেজেন্ট করবে, এটা আসলে আমি ভাবতে পারিনি। কারণ ও প্রচুর ব্যস্ত থাকে, দেখা যায় যে ওর স্টুডিও নিয়ে, ওর পড়াশোনা নিয়ে, ওর ডিজাইনিং নিয়ে, তার মাঝেও যে এত অল্প সময়ের মাঝে আরও একটি নতুন বই সে তৈরি করে ফেললো, এটা আসলে সত্যি ভালো লাগারই একটা বিষয় ফার্স্ট। আর সেকেন্ডলি আপনারা দেখলেন আরও তিনটা বইয়ের সে <laughs> মোড়ক উন্মোচন করে ফেললো আপকামিং। সো এটা আমি বলবো যে she is a very talent.
আপু, আজকে যে বইটার মোড়ক উন্মোচন হলো সেটি পড়েছেন?
এখনও বইটা হাতে পাইনি, আজকে হাতে পাবো, তো পড়বো, আপনাদেরকে জানাবো অগ্নিকন্যা। তবে যতটুকু জানি ও যে ঘোড়া চালানো শিখেছে এটা নিয়ে কিছু একটা হবে, যেটা সোশ্যাল মিডিয়াতে আমি শুনেছি এবং ওর মুখ থেকে কিছুটা আন্দাজ নেওয়া।
অপু আপু তো ইদানিংকাল নায়িকার বাইরেও ব্যবসায়ী, সেই জায়গা থেকে এই যে অগ্নিকন্যা বইটা নতুন ভাবে বই প্রমোশনের কি সিস্টেমটা একটু অন্যরকম ছিল, যে বইটা একটু বা সিফাত আপু যে কোনো বই অন্যভাবে প্রমোশন হয়, সেই জায়গা থেকে এই প্রমোশনটা কিভাবে দিচ্ছেন?
সিফাত তো আমি মনে করবো যে ও টোটালিটি ট্যালেন্ট, ওর সব কিছুর মধ্যে নতুনত্ব রাখে, তো এর জন্যই আসলে ও সিফাত নুসরাত। তো এটা আসলে আলাদাভাবে বলার কিছু নেই। আর ব্যবসায়ী কথাটা বলে খুবই ভালো হলো। আজকে এই প্রোগ্রামের মধ্য দিয়ে এতগুলো ক্যামেরা আসলে মিস করতে চাচ্ছি না। আমি একটু লোভী যেহেতু ব্যবসায়ী, সেই লোভটা না মানে সামাল একেবারেই দিতে পারছি না। আপনারা সকলেই জানেন যে signature by A B beauty parlour and boutiques আমার একটা প্রতিষ্ঠান আছে, যেটা প্রায় দেড় বছর হয়ে গেছে চলমান। আপনাদের কাছে আপনাদের ভালোবাসা পেয়ে এতদিন আছে, এবং আমার যারা ক্লায়েন্টরা বা আমার সার্ভিসের যে মেয়েরা আছেন তাদের সকলের কাছে আমি এই ক্যামেরার মধ্য দিয়ে ধন্যবাদ প্রকাশ করি যে ওরা না থাকলে হয়তো বা এতটা সময় এগিয়ে নেওয়া যাওয়া সম্ভব না। পাশাপাশি আমার যারা সহকর্মীরা আছেন, আমার ভালোবাসার মানুষ, আমার ফ্যামিলি, তাদের সকলের চেষ্টায়। যেটা আমি বলতে চাচ্ছি আপনারা খুব একটা জানেন না, আপনাদেরকে জানাতাম কিন্তু পেয়ে গেছি সবাইকে। সেটি হচ্ছে আমি আরও একটি, কারণ সেই সময় অনেকেই জার্নালিস্ট আমাকে বলেছিল যে দিদি আপনি পার্লার দিলেন, আমরা কি করব, আমরা কি করব। তো আমরা কি করব ব্যাপারটা আমার মাথায় ছিল, শুধু একটু সময় সাপেক্ষ। সেটি হচ্ছে signature by A B gents salon আমি ভেরি সুন ওপেন করতে যাচ্ছি। তো এখানে যারা সাংবাদিক ভাইরা আছেন তাদের সকলকে আমার স্যালনে আমন্ত্রণ। আপনারা যাবেন, সার্ভিস নেবেন এবং নিজের মতো করে আপনাদের জায়গা থেকে ভালো মন্দ অবশ্যই প্রকাশ করবেন। যেখানে ভুল হবে আমাকে ধরিয়ে দিবেন, যেখানে ভালো হবে সেখানে অবশ্যই প্রশংসা করবেন।
আপু, সাংবাদিকদের জন্য কি কি ধরনের ডিসকাউন্ট
প্রথমে বলবো যে হ্যাঁ, সাংবাদিক ভাইরা যারা আছেন তারা আমার আরও একটি পরিবার, আমার প্রচারের পরিবার, যেটা ছাড়া অপু বিশ্বাস একদমই আমার কাছে মনে হয় যে একদমই নগণ্য। কারণ আমার যাত্রা যে যখন থেকে শুরু তখন সাংবাদিক ছাড়া আমাদের কোনো ওয়ে ছিল না, এবং সাংবাদিকরা যখন আমাদেরকে প্রেজেন্ট করতে